পবিত্র ঈদ উল আজহার উপলক্ষে নামাজ শেষে ঈদগাহের ইমামদের শুভেচ্ছা জানালেন রেজিনগর থানার পুলিশ। শনিবার রেজিনগরের সমস্ত ঈদগাহতে গিয়ে ইমামদের ফুল ও মিষ্টি দিয়ে শুভেচ্ছা জানান রেজিনগর থানার ওসি উৎপল দাস। এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখার ও পথ নিরাপত্তা মেনে চলার বার্তা দেন পুলিশ প্রশাসন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
ورحمة الله. السلام عليكم ورحمة الله.
শনিবার জেলা জুড়ে পালিত হচ্ছে পবিত্র ঈদ উল আজহা। পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে নামাজ শেষে ঈদগাহের ইমামদের শুভেচ্ছা জানালেন রেজিনগর থানার পুলিশ। শনিবার রেজিনগরের সমস্ত ঈদগাহতে গিয়ে ইমামদের ফুল ও মিষ্টি দিয়ে শুভেচ্ছা জানান রেজিনগর থানার ওসি উৎপল দাস। পুলিশ প্রশাসনের থেকে এই সংবর্ধনা পেয়ে খুশি সকল ইমামরা।
আমরা অত্যন্ত খুশি, বিশেষভাবে আমাদের রেজিনগর থানার মাননীয় ওসি জনাব উৎপল দাস মহাশয়কে পেয়ে আমরা অত্যন্ত আনন্দিত। উনি সকালে উঠেই বিভিন্ন ঈদগাহে সকল ইমামদেরকে এবং আলিমুল আমাদেরকে সংবর্ধনা দিচ্ছেন, ফুলের তোড়া দিচ্ছেন। এটা বিরল। আজকে আমাদের এই কাশীপুর মদিনাপাড়া ঈদগাহে কিছুক্ষণ আগে নামাজ হলো। আমরা ঈদগাহের হাজার হাজার মুসল্লিদেরকে সংবর্ধনা সংবর সম্পর্ক করে তাদেরকে বলেছি যে আজকে আমাদের ঈদুল আজহার দিন, আমরা যেমন ঈদের নামাজ পড়ব, আজ খুশির দিন, সেই সঙ্গে খুশিটা যেন অখুশিতে পরিণত না হয় সেটা আমাদের সকলকেই চেষ্টা করতে হবে।
পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা সহ এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখার ও পথ নিরাপত্তা মেনে চলার বার্তা দেন পুলিশ প্রশাসন।
আহ, খুব সুন্দর একটা মুহূর্ত। এখানে বদুর সাহেবের এখানে এসেছিলাম, ওনাকে সংবর্ধনা জ্ঞাপন করলাম। ওনার সঙ্গে যারা আছে এখানকার, তার সঙ্গে আমার রেজিনগর থানা এলাকার যত যারা মুসলিম সম্প্রদায়ের লোক যারা আজকে নামাজ আদা করছে, প্রত্যেককে আমি আমার তরফ থেকে সালাম জানাই এবং খুব ভালোভাবে ওনারা কাটাক সারাটা দিন। এবং সবথেকে যেটা গুরুত্বপূর্ণ, যে খুশির সময় যেটা উনি বললেন, খুব গুরুত্বপূর্ণ কথা, যে বাইক যেটা আছে নিয়ন্ত্রণে রেখে চলা, খুশিটা খুশিতেই থাক, হেলমেট পরা এবং আহ, প্রাপ্তবয়স্ক যারা তারা যেন বাইকটা চালায় আর খুব স্পিড নিয়ন্ত্রণ করে চালায়। এটা তাড়াতাড়ি করে গিয়ে বিতরণ করতে গিয়ে অনেক সময় ইয়ে হয়ে যায়, অ্যাক্সিডেন্ট হয়ে যায়, সেটা যেন দে- আহ, ওনারা দেখেন।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলা তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.